নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম উড়িষ্যা এফসি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা তেইশে ফেব্রুয়ারি রবিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হতে চলেছে। আর যেই ম্যাচটা জিতে কিন্তু মোহনবাগান হয়ে যাবে ভারত সেরা, মানে ভারতের champion, I S L shield champion, I S L league champion. এই ম্যাচটা জিতলেই কিন্তু মোহনবাগান হয়ে যাবে, দুই ম্যাচ বাকি থাকতেই। সেরকমই কিন্তু সিচুয়েশন বর্তমানে দাঁড়িয়ে আছে যে মোহনবাগানের আর লাগবে তিন পয়েন্ট, তাহলেই মোহনবাগান চ্যাম্পিয়ন, যেটা উড়িষ্যা ম্যাচেই হয়ে যেতে পারে। ইভেন উড়িষ্যা ম্যাচের আগেও মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে, কারণ শনিবার দিন মানে তেইশ তারিখ মোহনবাগান বনাম উড়িষ্যা ম্যাচ, তার আগে বাইশ তারিখ ম্যাচ আছে কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে এফসি গোয়ার। আর যদি সেই ম্যাচটা এফসি গোয়া হেরে যায় তাহলে কিন্তু মোহনবাগান শনিবার দিনে চ্যাম্পিয়ন হয়ে যাবে উড়িষ্যা ম্যাচটা খেলার আগে। সেটাই সিচুয়েশন, কারণ এফসি গোয়া তারপর তিনটে ম্যাচ থাকবে এবং তিনটে ম্যাচে তিনটে জিতলেও গোয়া আটচল্লিশ পয়েন্টেই পৌঁছতে পারবে যদি কেরালার সঙ্গে হেরে যায়। মোহনবাগান অলরেডি উনপঞ্চাশ পয়েন্টে পৌঁছে গিয়েছে। এবং যদি এফসি গোয়া কেরালার সঙ্গে ড্র করে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান উড়িষ্যা ম্যাচটা ড্র করলেও লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো জিতলে তো হয়েই যাচ্ছে, তবে তার আগের দিনের এফসি গোয়ার ম্যাচের রেজাল্টের উপর অনেক কিছু ডিপেন্ড করছে। যদি গোয়া হেরে যায় তাহলে মোহনবাগান সেদিনই চ্যাম্পিয়ন, গোয়া ড্র করলে মোহনবাগানকে উড়িষ্যা ম্যাচটা ড্র করতে হবে, তাহলেই মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন। আর গোয়া জিতে গেলেও মোহনবাগান যদি উড়িষ্যা ম্যাচটা জেতে এবং যে ফর্মে মোহনবাগান আছে, না জেতার তো কোনো কারণ দেখছি না। নিজেদের ঘরের মাঠে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে মোহনবাগান এই ম্যাচটা খেলতে চলেছে, যেই দিন কিন্তু ডেফিনেটলি মোহনবাগানের জন্য সাপোর্টও প্রচুর থাকবে, কারণ এক প্রকার দেখতে গেলে মোহনবাগানের জন্য এটা ফাইনাল ম্যাচ একটা, মানে অনেকগুলো ফাইনালের সুযোগ আছে, এই ম্যাচে না হলেও পরের ম্যাচটাও ফাইনাল হবে সেক্ষেত্রে। তবে অতদূর আমরা যেতে চাইছি না, এই ম্যাচই মোহনবাগান সবকিছু ফিনিশ করে দিক সেটাই আমরা চাইছি। কিন্তু সবকিছু ফিনিশ করতে হলে টিমকে ভালো খেলতে হবে, টিম যে ফুটবলটা খেলছে সেই ফুটবলটাই কন্টিনিউ করতে হবে। তো সেখানে আমরা কীরকম লাইন আপ মোহনবাগানের থেকে এই ম্যাচে এক্সপেক্ট করতে পারি সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করবো, যে উড়িষ্যার এগেনস্টে মোহনবাগানের কীরকম প্লেইং ইলেভেন হতে পারে এবং উড়িষ্যার দল কেমন হতে পারে সেটা নিয়েও হালকা করে আলোচনা করে নেবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো ফার্স্টে যদি আমরা উড়িষ্যার দলটাকে নিয়ে একটু কথা বলে নিই, সেখানে এই সময় দাঁড়িয়ে কিন্তু উড়িষ্যা এফসি টপ সিক্সের বাইরে চলে গিয়েছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে তারা সাত নম্বর স্থানে আছে। তো তাদেরও একটা লক্ষ্য আছে টপ সিক্সে আসা, তারাও কিছুটা হার্ড ফুটবল খেলতে চাইবে। এবং লাস্ট ম্যাচটা উড়িষ্যা কিন্তু হায়দ্রাবাদকে তিন এক হারিয়েছিল, সেই ম্যাচে উড়িষ্যা একটা জয়ের স্বাদ পেয়েছিল, ফলে কিন্তু কিছুটা কনফিডেন্স নিয়ে উড়িষ্যা আসবে। উড়িষ্যার প্লেইং ইলেভেনের কথা বললে মেবি এই ম্যাচে আহমেদ জাহু ফিরতে পারে উড়িষ্যার টিমে। সেই জায়গাতে দাঁড়িয়ে উড়িষ্যা হয়তো যেটা four two three one normal Sergio লোবেরার আর কি ফরমেশন থাকে সেই ফরমেশনেই যাবে। গোলকিপার হিসেবে ডেফিনেটলি অমরিন্দর সিং উড়িষ্যার হয়ে স্টার্ট করবে, লেফট ব্যাক স্টার্ট করতে পারে জেরি, দুজন সেন্টার ব্যাক হতে পারেন মুর্তাদা ফলের সঙ্গে কিন্তু থইবা সিং যদি আহমেদ জাহু ফেরে, নয়তো মুর্তাদা ফল কার্লোস দেলগাদো দুজন একসাথেও স্টার্ট করতে পারে। রাইট ব্যাক হিসেবে আগের দিন কিন্তু স্টার্ট করেছিল রহিম আলী, পরবর্তীকালে আমে রানাওয়াডে আসে, রহিম আলী রাইট উইংয়ে চলে যায়, গোলও করে। দেখা যাক সেখানে আমে নাকি রহিম আলী কে স্টার্ট করে অ্যাজ এ রাইট ব্যাক। এবং মিডফিল্ডের কথা বললে সেখানে আমরা এক্সপেক্ট করছি পুইটিয়া, তার সঙ্গে হয়তো আহমেদ জাহু এই ম্যাচে স্টার্ট করতে পারে। আর জাহু স্টার্ট না করলে ডিফেন্সে যেটা আগেই বললাম যে কার্লোস দেলগাদো এবং মুর্তাদা ফল দুজন ফরেন ডিফেন্ডার স্টার্ট করবে।
পুইটিয়ার পাশে হয়তো আমরা সেক্ষেত্রে রেনিয়ার অথবা রোহিত কুমারের মধ্যে কাউকে দেখতে পেতে পারি। নম্বর টেন বা অ্যাটাকিং মিডফিল্ডার রোলে কিন্তু উড়িষ্যা খেলাবে হুগো বুমোসকে, যার কিন্তু রিসেন্ট ফর্মটা বেশ ভালো। সেখানে মোহনবাগানের এই প্রাক্তন প্লেয়ার কিন্তু মোহনবাগানের এগেনস্টে একটা কাঁটা হতে পারে। এবং as a number nine obviously Diego Mauricio start করবে উড়িষ্যার হয়ে, এবং দুটো উইংয়ে আমরা হয়তো একদিক থেকে ডান দিকের উইং দিয়ে রাহুল কেপিকে স্টার্ট করতে দেখতে পেতে পারি, বাঁ দিকের উইং দিয়ে হয়তো স্টার্ট করতে পারে ইসাক রালতে। কিছুটা এরকম হতে পারে মোহনবাগানের এগেনস্টে উড়িষ্যার প্লেইং ইলেভেন। উল্টো দিকে মোহনবাগানের লাইন আপ নিয়ে কথা বললে মোহনবাগানের জন্য খুশির খবরই বেশি আছে চিন্তার খবরের থেকে, বাট লাইন আপে কিছু পরিবর্তন তো হতে পারে। প্রথমত মোহনবাগান দলের জন্য খুশির খবর কি কি, একটা তো Greg Stewart, চারটে হলুদ কার্ড হয়ে যাওয়ার জন্য Greg Stewart কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচে অ্যাভেলেবেল ছিলেন না, তবে তার কিন্তু সেই এক ম্যাচে সাসপেনশন কেটে গিয়েছে, তিনি ফিরছেন এবং স্টার্টিং ইলেভেনেও হয়তো আমরা গ্রেগ স্টুয়ার্টকে ফিরতে দেখব। তার পাশাপাশি Anirudh Thapa ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার যাকে মোহনবাগান মিস তো করেছে, বাট রেজাল্টও মোহনবাগানের পক্ষে গিয়েছে, তো অতটা ম্যাটার করেনি। বাট থাপা কিন্তু মোহনবাগানের মাঝমাঠের একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার। থাপা কিন্তু পুরোদমে প্র্যাকটিস করছে। থাপা কিন্তু কেরালা ব্লাস্টার্স ম্যাচের আগে থাকতেই ফিট হয়ে গিয়েছে, তবে কেরালা ম্যাচে আমরা থাপাকে এক্সপেক্ট করছিলাম না, বাট এই যে উড়িষ্যা ম্যাচ আছে সেই ম্যাচের আগে কিন্তু থাপা পুরোপুরি ফিট, হান্ড্রেড পার্সেন্ট ফিট। এবার সেটা কোচের উপর ডিপেন্ড করছে, কোচ চাইলে কিন্তু একদম শুরু থেকেই Anirudh Thapa কে নামাতে পারে। সেম ব্যাপার কিন্তু আশিস রায়ের ক্ষেত্রেও বলা যেতে পারে, আশিস রায়ও কিন্তু পুরোপুরি ফিট হয়ে গিয়েছেন, সেও কিন্তু এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল আছেন। বাকি চিন্তার খবরের কথা বললে সেখানে কিন্তু সাহাল আব্দুল সামাদ, সে কিন্তু এখনো পুরোপুরি ফিট হতে পারেনি এবং উড়িষ্যা এফসির বিরুদ্ধে কিন্তু সাহাল আব্দুল সামাদের থাকার চান্স নেই বললেই চলে। এই ম্যাচে আমরা সাহালকে দেখতে পাবো না। এবং তার পাশাপাশি Manvir সিং এর একটা ইঞ্জুরি লেগেছিল, ইঞ্জুরিটা ম্যাচের পর মনে হচ্ছিল খুব গুরুতর কিছু হতে পারে, কারণ বিশাল কাইতের কাঁধে মানে ভর দিয়ে Manvir সিং মাঠ ছাড়ছিল, যেটা তো দেখে একটা টেনশন হচ্ছিল। বাট মানভীরের ইঞ্জুরি কিন্তু অতটা সিরিয়াস কিছু নয়। তবে উড়িষ্যা ম্যাচের জন্য মানভীর অ্যাভেলেবেল থাকবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না, হয়তো ম্যাচের আগের দিন আমরা সেটা নিয়ে কথা বলতে পারবো বা প্রিভিউতে যখন আলোচনা করবো তখন আমরা বলতে পারবো। বাট মানভীর কিন্তু কালকে পর্যন্ত রিহ্যাবই করেছে, দলের সঙ্গে প্র্যাকটিস করেনি এবং মানভীরের চোট গুরুতর নয়, হয়তো উড়িষ্যা ম্যাচে না খেললেও তার পরের ম্যাচ থেকে সে পুরোপুরি ফিট হয়ে অ্যাভেলেবেল হয়ে যেতে পারে। আর উড়িষ্যা ম্যাচে ফিট হয়ে গেলেও মেবি কোচ যদি না চায় তাকে নিয়ে রিস্ক নাও নিতে পারে, রেস্ট দিতে পারে, কারণ মানবীর খুব গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার মোহনবাগানের জন্য হতে পারে, প্রপার রাইট উইঙ্গার। বাকি কেউ টেস্টেড না, তাইসন বা সালাউদ্দিনের মতো প্লেয়াররা আছে, বাট তারা তো অতটা টেস্টেড নয়, মানভীরই ভরসা সেখানে। তো সেখানে দরকার পড়লে কিন্তু মানভীরকে ইউজ করতে পারে, বেঞ্চে রাখতে পারে, একটু রেস্ট এই ম্যাচে মানভীরকে দেওয়া যেতে পারে, একটা ইঞ্জুরি যেহেতু লেগেছিল, রিস্ক না নেওয়াটাই হয়তো বেটার হবে, তাই নয় কি? হ্যাঁ, জানি আমরা যে মোহনবাগান এই ম্যাচটা জিতলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে, তো রিস্ক নেওয়া যেতেই পারে, তবে তারপরও মোহনবাগানের কাছে এনাফ স্ট্রেংথ আছে, এনাফ বেঞ্চ স্ট্রেংথ আছে, তো সেখানে উইংয়ে কী কী অপশান হতে পারে? তো ন্যাশনাল টিমে দুজন লেফট উইঙ্গার আছে, আশিক কুরুনিয়ান এবং লিস্টন কোলাসো, তো তাদেরকে দুটো উইংয়ে ব্যবহার করা যেতে পারে। এবার একটা টেম্পটেশন হতে পারে যে আশিক কুরুনিয়ান যেহেতু বাঁপায়ের প্লেয়ার, তাকে অ্যাজ এ রাইট উইঙ্গার খেলালে সে হয়তো ডান দিকের উইং দিয়ে খুব এফেক্টিভ হতে পারে, এই ভাবনাটা হতেই পারে। আগের দিন আমরা কিছুক্ষণ আশিককে ডান দিকের উইংয়ে খেলতে দেখেওছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আশিককে মানে এটা আমরা আগে আলোচনা করেছিলাম যে আশিককে রাইট উইংয়ে খেলালে ভালো খেলতে পারে, বাট যখন তোমার জোয়ানের আন্ডারে বোধহয় দু হাজার বাইশ তেইশ সিজনে তোমার বাঁদিকের উইংয়ে লিস্টন খেলছিল, ডান দিকের উইংয়ে আশিক খেলছিল, অতটাও এফেক্টিভ আশিককে লাগেনি, বরং আশিক বাঁদিকের উইং দিয়ে অনেক বেশি এফেক্টিভ, আর লিস্টন কোলাসো বাঁদিকের উইং দিয়ে একদম ফাটিয়ে দিয়েছে, দারুণ খেলছে। তবে লিস্টন কিন্তু ডান দিকের উইং দিয়েও অপারেট করতে পারে, সেই দিক দিয়েও ডেঞ্জারাস হতে পারে। হয়তো বাঁ দিকে যে একদম কাট করে শটগুলো মারে সেটা হয়তো ডান দিকের উইং দিয়ে অতটা করতে পারবে না, বাট ডান দিকের উইংয়ে খেলার সময় তোমার হায়দ্রাবাদের হয়ে লিস্টন একটা ব্রিলিয়ান্ট গোল করেছিল, তো খেলার অভিজ্ঞতা আছে তার ডান দিকের উইংয়ে। তো সেখানে আশা করছি আশিক এবং লিস্টন স্টার্ট করতে পারে। তো সেখানে মোহনবাগানের প্লেইং ইলেভেনের কথা বললে ফোর টু থ্রি ওয়ান সেটাই আর কি মলিনার হয়তো ফরমেশন এই ম্যাচে হতে পারে। গোলকিপার ডেফিনেটলি বিশাল কাইথ, ডিফেন্সে আশিস রায় ফিট হয়ে ফিরছে, বাট যেই ডিফেন্স এত ক্লিন শিট রাখছে সেটাকে চেঞ্জ করার কোনো মানে হয় না। তো শেষ ম্যাচের যে ডিফেন্সিভ কম্বিনেশন ছিল সেই কম্বিনেশনের সঙ্গেই যাওয়া উচিত। রাইট ব্যাক দীপেন্দু বিশ্বাস, দুজন সেন্টার ব্যাক টম আলড্রেড এবং Alberto Rodriguez, left back Subhasish Bose. যদিও দীপেন্দু হয়তো সেন্টার ব্যাকে বেশি ইফেক্টিভ হতে পারতো রাইট ব্যাক হওয়ার থেকে, রাইট ব্যাকে Ashis Rai proper option, proper right ব্যাকের অপশন, বাট তাও আমি চাইছি দীপেন্দুকে এই ম্যাচটাই স্টার্ট করা কোচ। মিডফিল্ডের কথা বললে আপুইয়া তো মাস্ট খেলবেই, আপুইয়ার পাশে তাংড়ি খেলছিল, খারাপ করেনি, বাট থাপা যখন ফিট হয়ে ফিরছে থাপাকে খেলিয়ে দিই, কারণ আপুইয়ার ডিফেন্সিভ দিকটা সামলে দেয়। তাংড়িও mainly defensive minded player, but Thapa এমন একটা প্লেয়ার যে কিন্তু ক্রিয়েটিভ, মাঝমাঠ থেকে অ্যাটাক তৈরি করতে পারে, ওই টাইপের একটা প্লেয়ার মোহনবাগানের মাঝমাঠে অবশ্যই দরকার ছিল। তাংড়ি সামলে দিয়েছে, বাট I think তোমার এই ম্যাচে যখন থাপা এখন পুরোপুরি ফিট হয়ে গিয়েছে, থাপার সঙ্গে আপুইয়ারই যাওয়া উচিত মাঝমাঠে। এবং নম্বর ten I think Greg Stewart এই ম্যাচে স্টার্ট করতে পারে। কামিংস যথেষ্ট ভালো খেলেছে, আগের দিনও কামিংস ম্যাকলারেন কম্বিনেশন আমরা একটা সুন্দর গোল দেখেছি। বাট স্টুয়ার্ট যখন ফিরছে, তোমার উড়িষ্যা এফসির মাঝমাঠ বেশ শক্তিশালী, সেই মাঝমাঠকে ডমিনেট করার জন্য একটু কিছুটা নিচে থেকে অ্যাটাক তৈরি করার জন্য স্টুয়ার্টকে দরকার, সেখানে হয়তো এই ম্যাচে স্টুয়ার্ট স্টার্ট করতে পারে। বাকি উইং নিয়ে তো আমরা আলোচনা করলামই যে বাঁ দিকের উইং দিয়ে আশিক কুরুনিয়ান এবং ডান দিকের উইং দিয়ে লিস্টন কোলাসো ভালো অপশন হতে পারে, এবং as a number nine definitely Maclaren যে ফর্মে খেলছে ম্যাকলারেন স্টার্ট করবে। তো এই যে ফাইনাল ম্যাচ মোহনবাগানের লিগ শিল্ড জেতার ম্যাচ, সেখানে আশা করছি মোহনবাগান কিন্তু এইরকমই প্লেইং ইলেভেন নিয়ে যেতে পারে। তোমাদের কি এক্সপেকটেশন, তোমরা কি চেঞ্জ দেখতে চাও কমেন্টে জানিও যে তোমরা কি চাইছো এরকম লাইন আপ নিয়ে মোহনবাগান যাক নাকি অন্য কিছু দেখতে চাইছো। উইংয়ে যদি মানভীর না খেলে সেই জায়গাতে কাকে দেখতে চাইছো কমেন্টে জানিও। এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।